খুজিনা তোমারার তোমার আর পরিচয়ে আশিকে রাসুল হলে তোমার বুকে আগুন তবেই আমার বুকে জলে খুজিনা তোমারার তোমার আর পরিচয় আসে হলে তোমার বুকে আগুন তবেই আমার বুকে জলে পৃথিবীর যে প্রান্তেই থাকো প্রাণ এক সুতয় পৃথিবীর যে প্রান্তেই থাকো প্রাণ বাধা এক সুতোয় সুন্নিয়তের নিশান আমরা উড়াব বিশ্বময় জিন্দাবাদ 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 আহলে সুন্নতওয়াল ওয়াল জামাত জিন্দাবাদ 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 আহলে সুন্নতওয়াল ওয়াল জামাত জিন্দাবাদ প্রাণের উর্ধে আমরা গাই যে রাসুলে পাকের শান রাসুলে খুদার দুশমন ভেঙে করে দিই খান খান প্রাণের উদ্ধে আমরা গাই যে রাসুলে পাকের শান রাসুলে খুদার দুশমন ভেঙে করে দিই খান খান জীবন শোঁপেছি কদমে যে তার মরণে কিসের ভয়ে জীবন শোপেছি কদমে যে তার মরণে কিসের ভয়েবাবাদ জিন্দাবাদতওয়াল জামাত জিন্দাবাদ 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 আহলে সুন্নতওয়াল জামাত জিন্দাবাদ রাসুলের শান সইতে পারে না ইবলিস শয়তান ইবলিসি জরে তাইকে পেমরে মরে মুনাফিকে বেইমান রাসুলের শান সইতে পারে না ইবলিস শয়তান ইবলিসি জরে তাইকে পেমরে মরে মুনাফিকে বেইমান ইমান মানেই হুব্বে রাসুল জেনে রেখো নিশ্চয়ই ইমান মানেই হুব্বে রাসুল জেনে রেখো নিশ্চয়ই সুন্নিয়তের নিশান আমরা উড়াব বিশ্বময় জিন্দাবাদ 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ যেখানেই থাকো উন্নত রেখো বীজির সুন্নাত আশকে রাসুল এক পরিচয় মিলাও রে হাতে হাত যেখানেই থাকো উন্নত রেখো বিজিরি সুন্নাত সুন্নত আশকে রাসুল এক পরিচয় মিলাও রে হাতে হাত ভেদাভেদ ভুলে এক হয়ে দেখো হবে রে জয় ভেদাভেদ ভুলে এক হয়ে দেখো হবেই হবে রে জয় সুন্নিয়তের নিশান আমরা উড়াবো বিশ্বময় জিন্দাবাদ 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ খুঁজি না তোমার আর পরিচয় আশেকে রাসুল হলে তোমার বুকে রাগুন তবেই আমার বুকে জলে খুঁজি না তোমার পরিচয় আসে কে হলে